এপিসোড থ্রির শুরুতে দেখি মামাং হারিমের শরীর পুরো নিজের দখলে নিয়ে নেয় আর পালকি ভেঙে আকাশে উড়ে যায় আর জোরে শয়তানের মতো হুঙ্কার দেয়, যার শব্দ দূর বর্ডার পর্যন্ত শোনা যাচ্ছিল। বর্ডারে থাকা সকল সৈনিক শব্দ শুনে কনফিউজড হয়ে যায়, এটা কি সে শব্দ ছিল। অন্যদিকে পালকি চালকরা শয়তানকে দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন মামাং বলে, আজ রাতে তুমি তোমার সীমা অতিক্রম করে অনেক ভুল করেছো হারিম। এরপর মামাং তার চোখ জঙ্গলে ফিল করতে পারছিল আর তার চোখ উদ্ধার করতে জঙ্গলের দিকে ছুটে যায়। অন্যদিকে রাজমহলের ছাদে অনেকগুলো পেঁচা বসে কান্না করছিল। রাজা তার মন্ত্রীদের সাথে পেঁচাদের কান্না দেখে চিন্তায় পড়ে যায়, কারণ পুরনো একটা কথা আছে, রাতে অনেকগুলো পেঁচা যদি একসাথে কান্না করে তাহলে সেটা অমঙ্গলের লক্ষণ। রাজা তার মন্ত্রীকে জিজ্ঞেস করে হারিম কোথায় আছে, আমার ওর সাথে এই ব্যাপারে কথা বলতে হবে। তখন একটা মন্ত্রী বলে, হারিম তো কিছুক্ষণ আগে পাহাড়ের দিকে গেছে আর ও এখন পর্যন্ত রাজমহলে ফিরে আসেনি। তখন রাজা হারিমের কথা শুনে হারিমের জন্য চিন্তা করছিল, এত রাত হয়ে গেছে অথচ হারিম এখনো বাসায় ফিরেনি। তাই রাজা তার মন্ত্রীকে আদেশ করে হারিমকে তাড়াতাড়ি খুঁজে বাসায় নিয়ে আসতে। এরপর দেখি মন্ত্রী তার সৈনিকদের নিয়ে বর্ডারে চলে আসছে হারিমকে খুঁজে বের করতে। তখন হারিমের সেবককে সেখানে ভয়ে বসে থাকতে দেখে। মন্ত্রী সেবককে জিজ্ঞেস করে, তুমি এভাবে বসে আছো কেন? তুমি তো হারিমের সেবক, তোমার তো ওর সাথে থাকা উচিত। তখন হারিমের সেবক ভয়ে কান্না করে বলে, আমরা সুপারভাইজার হারিমকে পালকিতে করে রাজমহলে ফিরছিলাম, কিন্তু তখনই হঠাৎ পালকি খুব নড়ছিল, তাই আমরা চেক করে দেখি সুপারভাইজার হারিম পালকিতে ছিল না। তখনই আমরা আকাশে একটা শয়তানকে দেখতে পাই। সেই শয়তানটা আমাদের দিকেই তাকিয়েছিল, তাই আমরা ভয়ে সেখান থেকে চলে আসছি। সেবক মন্ত্রীকে রিকোয়েস্ট করে তাদের সুপারভাইজার হারিমকে তাড়াতাড়ি খুঁজে তাদের কাছে নিয়ে আসতে। অন্যদিকে আমাদের চিয়ঙ্গি মশাল হাতে করে জঙ্গলের রাস্তা দিয়ে বাসায় যাচ্ছিল। যেহেতু চিয়ঙ্গির পেছনে মামাং ছিল, তাই চিয়ঙ্গির জীবন বাঁচাতে শামসিন সেখানে চলে আসে। শামসিন আগুন ধরিয়ে সেখানে বসেছিল। তখন চিয়ঙ্গি শামসিনের পাশ দিয়ে যাচ্ছিল। শামসিন চিয়ঙ্গিকে তার কাছে ডাকে। চিয়ঙ্গি এত রাতে বুড়ি মহিলাকে একা বসে থাকতে দেখে জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছেন? তখন শামসিন বলে, আমার তো থাকার মতো কোনো জায়গাই নেই, তাই আমার যেখানে খুশি হয় আমি সেখানেই থাকি। চলো আসো আমার সাথে বসে আগুন পোহাও। চিয়ঙ্গি বলে, না, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার বাসায় যেতে হবে, আর আমার তেমন ঠান্ডাও লাগছে না। তখন শামসিন চিয়ঙ্গির উপর জাদু করে আর চিয়ঙ্গির হঠাৎ শীত লাগতে শুরু করে। তাই চিয়ঙ্গি আগুন পোহাতে বসে পড়ে। চিয়ঙ্গি বসে সুন্দর করে আগুন পোহাচ্ছিল। তখন শামসিন আবারও চিয়ঙ্গির উপর জাদু করে আর চিয়ঙ্গিকে ঘুম পাড়িয়ে দেয়। মামাং চিয়ঙ্গির পেছনে সেখানে চলে আসে, কিন্তু সে আশেপাশে কোথাও চিয়ঙ্গিকে দেখতে পায় না, কারণ চিয়ঙ্গিকে শামসিন জাদু করে অদৃশ্য করে রেখেছিল। সে চিয়ঙ্গির আশেপাশে তো ঘুরছিল, কিন্তু সে চিয়ঙ্গিকে দেখতে পারছিল না। তখন শামসিন একটা পাথরের টুকরা অন্যদিকে ছুঁড়ে মারে মামাঙ্কের মনোযোগ ফিরানোর জন্য। মামাঙ্ক শামসিনের ফাঁদে পা দিয়ে দেয় আর চিয়ঙ্গিকে খুঁজতে অন্য দিশাতে চলে যায়। মন্ত্রী তার সেনাবাহিনী নিয়ে হারিমকে খুঁজতে জঙ্গলে চলে আসে আর মামাংকে গাছের উপর দাঁড়িয়ে থাকতে দেখে। মন্ত্রী মামাংকে এক পলক দেখিয়ে চিনে ফেলে এটা ওয়াটার ডিমন, আর ভয়ে অজ্ঞান হয়ে যায়। মামাং তার শক্তিতে এক পলকে সকল সেনাবাহিনীকে মেরে ফেলে। চিয়ঙ্গির ঘুম ভেঙে গেলে সে বলে, আমি এখানে কতক্ষণ ধরে বসে আছি, আমার তো বাসায় যেতে হবে।
শামসিন চিয়ঙ্গিকে থামানোর অনেক চেষ্টা করছিল, কিন্তু চিয়ঙ্গি তার কোনো কথাই শুনছিল না। তখন শামসিন প্রজাপতি হয়ে চিয়ঙ্গির পেছনে চলে যায়। মামাং হঠাৎ চিয়ঙ্গিকে তার আশেপাশে ফিল করতে পারছিল আর উড়ে চিয়ঙ্গির কাছে চলে আসে আর গাছের উপর দাঁড়িয়ে চিয়ঙ্গিকে দেখতে থাকে। অন্যদিকে চিয়ঙ্গি তার আশেপাশে খারাপ কিছু ফিল করতে পারছিল আর সে আকাশের দিকে তাকালে মামাং চিয়ঙ্গির উপর আক্রমণ করে দেয় আর তার বড় বড় নখ চিয়ঙ্গির চোখের পাশে নিয়ে আসে চিয়ঙ্গির চোখ বের করতে। তখনই সময় থেমে যায় আর জঙ্গলের রক্ষক বাঘের রূপে তাদের সামনে চলে আসে। এরপর সে তার প্রকৃত রূপে চলে আসলে মামাং তাকে চিনে ফেলে আর বলে হরিয়ং। তখন মেয়েটা বলে হ্যাঁ আমি হরিয়ং, এই জঙ্গলের রক্ষক, এই জঙ্গলে শুধু আমার শাসন চলে, তাই তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। মামাং বলে তুমি অনেক ভুল করে ফেলেছো আমার সাথে পাঙ্গা নিয়ে। এরপর তাদের দুজনের মধ্যে ছোট একটা ফাইট হয়। হরিয়ং তার রূপ বদলে মামাঙ্কের সাথে ফাইট করছিল। হঠাৎ হরিয়ং মামাংকে গাছের ডালের উপর ফেলে দেয়। তখন সেই ডালের শিকড়গুলো মামাংকে আষ্টে পিষ্টে ধরে রাখে। হরিয়ং তার বাঘের রূপে মামাঙ্কের উপর হামলা করবে, তখনই সেখানে শামসিন চলে আসে। শামসিন হরিয়ংকে দেখে বলে তোমার সাথে অনেকদিন পর দেখা হলো। তখন হরিয়ং বলে হ্যাঁ। মামাং গাছের উপর থেকে হুঙ্কার দিচ্ছিল। তখন হরিয়ং রেগে মামাংকে মারতে চায়। শামসিন হরিয়ংকে থামিয়ে বলে ওর এখন মারার সময় আসেনি, আমরা যদি ওকে এখন মেরে ফেলি তাহলে ওর মধ্যে থাকা মানুষটা মরে যাবে আর এই শয়তানটা হারিমের শরীর থেকে মুক্ত হয়ে যাবে। হারিমের শরীর থেকে আস্তে আস্তে মামাঙ্কের প্রভাব শেষ হয়ে আসছিল আর হারিম সে নিজের রূপে চলে আসে। নিচে থাকা শামসিন হরিয়ংকে বলে মামাংকে বন্দি করার জন্য আমাদের একটা ইন্টারনাল বল তৈরি করতে হবে আর সেই বলটা একমাত্র এই মেয়েটাই বানাতে পারবে মামাংকে সারা জীবন বন্দি করার জন্য। হরিয়ন বলে ওর মতো একটা নাজুক মেয়ে কিভাবে এটা বানাতে পারবে? এখন শামসিন বলে এটা চিয়ঙ্গি বানাতে পারবে, কারণ এটা ওর নিয়তিতে লেখা ছিল আর সেই দিন আসা পর্যন্ত তোমাকে ওদের দুইজনকে রক্ষা করতে হবে। তখন হরিয়ন বলে আমার শক্তি শুধু মাউন্টেন আর রাজমহলের ভিতরে পৌঁছাতে পারে, তাই আমি গ্যারান্টি দিতে পারবো না আমি ওদের রক্ষা করতে পারবো কিনা। এরপর হরিয়ন আর শামসিন চলে গেলে সময় আবারও চলতে শুরু করে। পরে হারিম শিকড়ের মধ্যে আটকে ছিল। তার জ্ঞান ফিরে আসলে হারিম বোঝার চেষ্টা করছিল সে এখন কোথায় আছে। এরপর চিয়ঙ্গি উপরে তাকানোর সাথে সাথে হারিম ব্যালেন্স হারিয়ে গাছ থেকে চিয়ঙ্গির উপরে পড়ে যায়। হারিম এত উপর থেকে চিয়ঙ্গির উপরে পড়ায় চিয়ঙ্গি হাতে ব্যথা পায় আর হারিমকে সাইড করে দেখে এটা সে পালকিতে থাকা ব্যক্তি। চিয়ঙ্গি হারিমকে উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু হারিমের জ্ঞান ফিরে আসছিল না, তাই চিয়ঙ্গি বাধ্য হয়ে হারিমকে তার কাঁধে নিয়ে ধীর পায়ে পাহাড়ে থাকা খালি ঘরে নিয়ে যায়। সেখানের আবহাওয়া অনেক ঠান্ডা হওয়ায় চিয়ঙ্গি তাড়াতাড়ি আগুন ধরিয়ে দেয়। এরপর চিয়ঙ্গি সবার আগে হারিমের নিঃশ্বাস চেক করে হারিম বেঁচে আছে কিনা। তার নিঃশ্বাস চলতে দেখে হারিমের মাথা চেক করে দেখে হারিমের জ্বর ছিল। তাই চিয়ঙ্গি তাড়াতাড়ি হারিমকে জলপট্টি দেওয়া শুরু করে। হারিম ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে চিৎকার করছিল। চিয়ঙ্গি হারিমের চোখে জল মুছে দিয়ে বলে ওর সাথে আসলে কি হয়েছিল যার জন্য সে এত ভয় পাচ্ছে। অন্যদিকে দেখি মন্ত্রীর জ্ঞান ফিরে গেছে আর সে তার আশেপাশে খেয়াল করলে দেখতে পায় সবাই মরে পড়ে আছে। মন্ত্রী এসব দেখে এতটা ভয় পেয়ে যায় যে হাঁপাতে হাঁপাতে কোনো রকম বর্ডারের সামনে চলে আসে। মন্ত্রী সেখানে থাকা সুপারভাইজারকে ভীতু কণ্ঠে বলে তার সাথে যাওয়া সব সৈনিক মরে পড়ে আছে। রাজা তার সভায় সব মন্ত্রীদের জিজ্ঞেস করে কাল এমন কি হয়েছিল সব সৈনিক একসাথে মারা গেছে। রাজা তার মন্ত্রীদের জিজ্ঞেস করে সুপারভাইজার হারিমের কোনো খোঁজ পাওয়া গেছে কিনা।
তখন মন্ত্রী বলে, আমরা পুরো পাহাড় খুঁজে ফেলেছি, কিন্তু সুপারভাইজারের কোনো খবর পাইনি। তখন রাজা তার ইনুজকে বলে, দ্বিতীয় রাজকুমারকে পাঠাও হারিমকে খুঁজে নিয়ে আসতে, সে হারিমের খুব কাছের বন্ধু, সে ভালো করেই জানবে হারিম কোথায় আছে। তখন সব মন্ত্রীরা এটার বিরোধ করে, হারিমের মতো একজন সামান্য লোককে খোঁজার জন্য রাজকুমারকে কিভাবে দায়িত্ব দিতে পারে। তখন রাজা সবার উপর রেগে যায়। এই সিনটা দেখে মনে হলো রাজা আসলে হারিমকে খুব ভালোবাসে। এরপর দেখি হারিমের বডিগার্ড সবার কাছে বার্তা পাঠায়, ওয়েলসুং পাহাড়ে নিখোঁজ হয়ে গেছে। এরপর আস্তে আস্তে এই খবর চারদিকে তারা ছড়িয়ে দেয়। সবাই যার যার মতো হারিমকে খোঁজা শুরু করে দেয়। এরপর সিনে থার্ড প্রিন্সকে দেখি সে বাজার থেকে উচ্চ দামে একটা পেন্টিং কিনে এনেছে। সে পেন্টিং এর খুব প্রশংসা করছিল। রাজকুমার পেন্টিংটা খুব খেয়াল করলে দেখতে পায় সেখানে প্রজাপতি আঁকা। তখন রাজকুমার তার পাশে থাকা লোকটাকে জিজ্ঞেস করে, এই পেন্টিং এ প্রজাপতি কি করছে? তখন সে লোকটা বলে, দেখে তো মনে হচ্ছে আপনি নকল পেন্টিং কিনে ফেলেছেন, কারণ যারা নকল পেন্টিং তৈরি করে তারা পেন্টিং এর মধ্যে নিজেদের একটা চিহ্ন রেখে যায়। থার্ড প্রিন্স রেগে গিয়ে বলে, আমি এত টাকা দিয়ে আসল পেন্টিং এর বদলে নকল পেন্টিং কিনে ফেলেছি, যাও গিয়ে খোঁজ নাও এই নকল পেন্টিং কারা তৈরি করে। তখনই সেখানে রাজমহল থেকে মন্ত্রী থার্ড প্রিন্সের সাথে দেখা করে মহারাজের আদেশ জানায়, বলে কাল রাত থেকে হারিম নিখোঁজ, তাই রাজা চায় আপনি তাকে খুঁজে নিয়ে আসুন। মন্ত্রী কাল রাতে পাহাড়ে সৈনিকদের সাথে হওয়া দুর্ঘটনার ব্যাপারেও রাজকুমারকে জানায়। হারিমের নিখোঁজের কথা রাজার দ্বিতীয় ছেলেও জানতে পেরে যায়। তখন সে তার লোকদের জিজ্ঞেস করে এসব কে করেছে। তখন তার লোকজন বলে, এই সব কিছু কে করেছে আমরা এখনো জানতে পারিনি, সব কিছু কেমন জানি রহস্যময় লাগছে। তখনই সেখানে হেড সামান চলে আসে আর দ্বিতীয় রাজকুমারকে বলে, এই সব কোনো সাধারণ ঘটনা মনে হচ্ছে না, কাল রাতে অনেকগুলো পেঁচা কান্না করছিল, সাথে এতগুলো সৈনিকের মৃত্যু, আমার কাছে কিছু সন্দেহ মনে হচ্ছে, তাই আমি সেই সৈনিকদের লাশ দেখতে চাই, তুমি আমাকে সেখানে নিয়ে যাও। অন্যদিকে সকাল হয়ে গেছে, কিন্তু হারিমের এখনো জ্ঞান ফিরে আসেনি। তখনই চিয়ঙ্গির জ্ঞান ফিরলে দেখতে পায় সে হারিমের কম্বল জড়িয়ে হারিমের পাশে শুয়ে আছে। চিয়ঙ্গি ভয়ে তাড়াতাড়ি হারিমের থেকে দূরে সরে যায় আর হারিমের কাছে মাফ চায়, বলে কাল রাতে খুব ঠান্ডা ছিল তাই ভুলে আপনার পাশে ঘুমিয়ে পড়েছিলাম। চিয়ঙ্গি খেয়াল করে হারিমের তো এখনো জ্ঞান ফিরেনি, তাই একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। এরপর হারিমের কিছুটা জ্ঞান ফিরতে দেখে চিয়ঙ্গি আবারও হারিমকে জলপট্টি দেয়, কারণ হারিমের শরীরে এখনো জ্বর ছিল। চিয়ঙ্গি হারিমের জ্ঞান ফিরানোর জন্য হারিমকে ডাকতে থাকে। হারিমের জ্ঞান ফিরে আসলে চিয়ঙ্গিকে তার শত্রু ভেবে নেয়, তাই চিয়ঙ্গির উপরে শুয়ে চেপে ধরে আর জিজ্ঞেস করে, বলো তুমি আমি এখানে কি করছি? তখন চিয়ঙ্গি বলে, আমরা পাহাড়ে একটা খালি ঘরে আছি, কাল রাতে আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, তাই আমি আপনাকে এখানে নিয়ে এসেছিলাম। এই মনে মনে ভাবছিল মেয়েটার কণ্ঠ তার এত চীনা পরিচিত কেন লাগছে। তখন হারিমের মনে পড়ে যায় এটা তো সে পালকিতে থাকা মেয়েটা। তখন চিয়ঙ্গিও বলে, আমি কাল রাতের মেয়েটা যাকে আপনি সাহায্য করেছিলেন, আপনি কি এখন ভালো আছেন? তখন হারিম বলে, আমাকে মাফ করে দিও তোমাকে ভুল বোঝার জন্য। তখন আমরা দেখি হারিমের শরীরে আবারও শামসিনের সেই ট্যাটুটা বসে পড়ে। এরপর হারিম জিজ্ঞেস করে, কাল রাতে আমার সাথে কি হয়েছিল? তখন চিয়ঙ্গি বলে, এটা তো আমার আপনাকে জিজ্ঞেস করা উচিত, কারণ কাল রাতে তো আপনি নিজের মতো করে নিজের রাস্তায় চলে গিয়েছিলেন। হারিম জিজ্ঞেস করে, সেখানে আশেপাশে কি আমার লোকজন ছিল না? চিয়ঙ্গি বলে, না, সেখানে কেউ ছিল না, এমনকি আশেপাশে আপনার পালকিটাও দেখতে পাইনি। তখন হারিমের শরীর আবারও অসুস্থ হয়ে যাচ্ছিল। চিয়ঙ্গি হারিমকে শুয়ে দিয়ে বলে, আমি আপনার জন্য ভালো ডাক্তার নিয়ে আসতেছি, আপনি এখানেই আমার জন্য অপেক্ষা করেন। তখন হারিম আবারও জ্ঞান হারিয়ে ফেলে। তৃতীয় রাজকুমার হারিমের সেবককে ডাকিয়ে এনে জিজ্ঞেস করে, তুমি সবাইকে বলে বেড়াচ্ছ হারিম হঠাৎ নিখোঁজ হয়ে গেছে, সত্যি করে বলো তো তুমি হারিমের অন্ধ হওয়ার সুযোগ নিচ্ছ না তো? কারণ তুমি খুব ভালো করেই জানো সে কতটা অভিজাত ব্যক্তি, তাই তুমি ওকে নিখোঁজ করে রেখেছো। তখন হারিমের সেবক কান্না করে দেয় আর বলে, এভাবে বলবেন না, আমি আমার মালিককে অনেক ভালোবাসি, সে যতক্ষণ ধরে নিখোঁজ আছে আমি একটুর জন্য ঘুমাতে পারছি না, আপনি আমার মালিককে তাড়াতাড়ি খুঁজে বের করে নিয়ে আসুন। আর অনেক কান্না করতে থাকে। তখন থার্ড প্রিন্স সেবকের কাছে গিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি তো তোমার সাথে মজা করছিলাম। এরপর তৃতীয় রাজকুমার তার ইউনিটকে বলে, চলো আমরা মাউন্টেন যাই, যেখান থেকে সকল সমস্যা শুরু হয়েছে। অন্যদিকে চিয়ঙ্গি তাড়াতাড়ি তার মাসির কাছে যায় আর তার মাসির কাছে সাহায্য চায়। বলে, মাসি আমাকে সাহায্য করো, পাহাড়ে একটা লোক খুব অসুস্থ, তার চিকিৎসার প্রয়োজন। তো চিয়ঙ্গির মাসি তার কথায় তেমন পাত্তা দিচ্ছিল না আর চিয়ঙ্গিকে তার সাথে খাবার খেতে বলে। তখন চিয়ঙ্গি বলে, সেখানে একটা লোক মারা যাচ্ছে আর আপনি আমাকে খাবার খেতে বলছেন। পাহাড়ে হারিমের জ্ঞান ফিরে এসেছে আর হারিম চিয়ঙ্গির কথা ভাবে। চিয়ঙ্গির সাথে দেখা হওয়ার পর থেকে তার পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সে ওই মেয়েটার মধ্যে তার পুরনো বান্ধবীকে ফিল করতে পারে। এরপর সামানকে দেখি দ্বিতীয় রাজকুমারের সাথে দুর্ঘটনার জায়গাতে যায় ইনভেস্টিগেশন করার জন্য। সামান সে লাশের পর্যবেক্ষণ করে বলে, এই সব কিছু শয়তান করেছে। এখানে থাকা গার্ড দ্বিতীয় রাজকুমার এবং সামানের উপর রেগে যায় আর বলে, আপনারা আমাদের কাজের জায়গাতে কি করছেন, এখান থেকে চলে যান। তখন সামান গার্ডদের বলে, খবরদার, সম্মান দিয়ে কথা বলো, সে এই রাজ্যের দ্বিতীয় রাজকুমার। তখন সে গার্ডগুলি দ্বিতীয় রাজকুমারের কাছে ক্ষমা চায় তাদের করা বেয়াদবির জন্য। পর দ্বিতীয় রাজকুমার সামানের সাথে সেখান থেকে চলে যায় আর তাদের চলে যাওয়ার পর তৃতীয় রাজকুমারও লাশের পর্যবেক্ষণ করতে দুর্ঘটনা জায়গাতে চলে আসে। তৃতীয় রাজকুমার ইনভেস্টিগেশন করে বুঝতে পারে এটা কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। চিয়ঙ্গি তার মাসি আর ডাক্তারকে নিয়ে দৌড়ে হারিমের কাছে যাচ্ছিল। তখন হারিমের বডিগার্ড ঘোড়ায় চড়ে তাদের পাশ দিয়ে চলে যায়। তখন চিয়ঙ্গির কি জানি মনে হয় তার মাসিকে একা রেখে তাড়াতাড়ি হারিমের কাছে দৌড় দেয়। অন্যদিকে তৃতীয় রাজকুমার তার লোকজনদের সাথে জঙ্গলে হারিমকে খুঁজছিল। তখন গাছের সাথে লেগে তার জামা ছিঁড়ে যায়। তখন তৃতীয় রাজকুমারের ইউনিট তার পোশাক রাজকুমারকে পরিয়ে দেয় যাতে রাজকুমারের বেশি ঠান্ডা না লাগে। রাজকুমার তার সার্ভেন্টের পোশাক পরে বলে, তোমার জামা থেকে এত গন্ধ কেন আসতেছে? তখন ইউনুস বলে, রাজকুমার আপনার জন্য আমি কত পরিশ্রম করি, তাই এত ঘামের গন্ধ। পর দেখি হারিমের কাছে তার বডিগার্ড চলে আসে। হারিম জিজ্ঞেস করে, তুমি আমাকে কিভাবে খুঁজে বের করলে? তখন তার বডিগার্ড বলে, আপনাকে আমি না, বরং আপনার ঘোড়াই আপনাকে খুঁজে বের করেছে। হারিমের বডিগার্ড বলে, মাস্টার আপনাকে খুঁজতে রাজকুমারও জঙ্গলে চলে এসেছে। হারিম বলে, রাজকুমার এই সবে জড়ালো কিভাবে? তাই বডিগার্ড বলে, জঙ্গলে বর্ডারের অনেকগুলি সৈনিকের লাশ পাওয়া গেছে, তাই রাজকুমার তার টিম নিয়ে ইনভেস্টিগেশন করছে, তারা খুব শীঘ্রই আপনার কাছাকাছি চলে আসবে। হারিম বলে, তাহলে তো আমার তাদের জন্য অপেক্ষা করা উচিত। তখন তারা সেখানে কেউ আসার শব্দ পায়, তাই হারিমের বডিগার্ড গাছের ঝাড়ে লুকিয়ে পড়ে। তখন আমরা দেখি চিয়ঙ্গি হাঁপাতে হাঁপাতে সবার আগে হারিমের কাছে চলে এসেছে। হারিমকে জিজ্ঞেস করে, জনাব আপনি অবশেষে উঠে গেছেন, আপনার শরীরটা এখন কেমন আছে? তখন হারিম চিয়ঙ্গির শব্দ শুনে বলে, ও তুমি এসেছো, তখন চিয়ঙ্গি বলে, হ্যাঁ আমি এসেছি। চিয়ঙ্গি বলে, এখানে আমি আসার আগে অন্য কেউ কি এসেছিল? তখন হারিম মিথ্যা কথা বলে, না তো কেউ আসেনি। হারিম জিজ্ঞেস করে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? চিয়ঙ্গি বলে, আপনার শরীরটা অনেক অসুস্থ ছিল, তাই আপনার জন্য ডাক্তার আনতে গিয়েছিলাম। আপনার শরীর তো এখনো ঠিক হয়নি, আপনি বরং ভিতরে গিয়ে আরাম করেন। হারিম বলে, আমি এখন ঠিক আছি, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি কি তোমার নামটা জানতে পারি? তখন চিয়ঙ্গি লজ্জা পেতে পেতে তার নাম বলছিল, হং হং হং। তখন হারিম বলে, কি তোমার নাম কি হং হং হং? তখন চিয়ঙ্গি বলে, না না না, আমার নাম হং চিয়ঙ্গি। তখন হারিম মনে মনে ভাবে, হং চিয়ঙ্গি, তার নামটা একদম সেই মেয়েটার মতো। নেক্সট এপিসোড দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। পরবর্তী এপিসোডে হারিম যখন জানতে পারে এটাই তার ছোটবেলার চিয়ঙ্গি, তখন কি হারিম প্রতিশোধের কথা ভুলে গিয়ে চিয়ঙ্গির সাথে নতুন জীবন শুরু করবে, নাকি চিয়ঙ্গিকে ভুলে যাবে? অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।